Phone call you can, no, I'm saying with one phone call you can make a difference.
Doctor Mohammad Yunus এখন তিন দিক থেকে ফেসে গিয়েছে, তিন দিক থেকে গোল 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 করে ফেসে গিয়েছে।
যারা আমার কাছে একটা সুসংবাদ শুনতে চান বা মানে ভালো কিছু শুনতে চান, তাদের আমি হতাশ করব না। অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। যারা আমার কাছে ভালো সংবাদ শুনতে চান, আমার মনে হয় যে আমরা একটা ভালো সংবাদ পাবো।
একেবারে শীর্ষ পর্যায় থেকে ব্রিটিশ সরকারের কাছে এই জবাবদিহি করতে হবে ইউনূস সরকারকে। একজন ব্রিটিশ এমপির বিরুদ্ধে এমন ঢালাও অভিযোগ ব্রিটেনের রাজনীতিবিদরা স্বাভাবিকভাবে গ্রহণ করছেন বলে আর মনে হচ্ছে না।
টিউলিপ সিদ্দিককে ঘিরে প্লট বরাদ্দে জালিয়াতি অভিযোগে চলমান বিচার প্রক্রিয়া নিয়ে তীব্র সমালোচনায় ফেটে পড়েছেন যুক্তরাজ্যের একদল প্রভাবশালী আইনজীবী। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশে চলমান মামলা যুক্তরাজ্যের একদল আইনজীবীর তীব্র প্রশ্নের মুখে পড়েছে।
জার্মানির রাষ্ট্রদূত তিনি কিন্তু পরিষ্কারভাবে বললেন যে বাংলাদেশের ত্রয়োদশ না আগামী যেই জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হবে। এখন তাদের ইঙ্গিতটা কি? আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগকে ছাড়া একটা নির্বাচন হবে, এটা ভারত এবং পশ্চিমারা হয়তো পছন্দ করছে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতে বিশেষ কিছু অংশ থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো চলুন বিস্তারিত ভিডিওটি আমরা দ্রুত দেখে আসি।
যাতে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাধারণ নির্বাচনটা ভেস্তে যাক, এটা তার আসল প্ল্যান। এবং সেই প্ল্যান কার্যকর করার জন্য মরিয়া হয়ে উঠেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশ সফরে এসে গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেলেন একজন, আর যার চাপে এবার ডক্টর ইউনূস বেজায় চাপে পড়েছেন। বাংলাদেশ সফরে এসে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করলেন শার্লি। আওয়ামী লীগের নেতা হাসিনা পুত্র জয়ের সঙ্গেও বৈঠক করলেন শার্লি, আর তাতেই ঘুম উড়ে গেছে ডক্টর ইউনূসের। শার্লির এই বাংলাদেশ সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং কমনওয়েলথের মহাসচিব বার্তা দিয়ে গেলেন, যে বার্তাতে চমকে চমকে উঠছেন doctor Yunus, get ready for the election, নির্বাচনের জন্য প্রস্তুত হন। আর এই নির্বাচনকে ইনক্লুসিভ এবং সেই সঙ্গে পার্টিসিপেটরি রাখতে হবে। আবার কি ডক্টর ইউনূস নতুন কোনো ফন্দি ফিকির নেবেন, নাকি কমনওয়েলথের মহাসচিব যে কথা বলে গেলেন সেটাকে ভাইলেট করবেন? ভাইলেট করলে কিন্তু আমি আবার বলছি, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে এমন মার আসবে না ডক্টর ইউনূস। বাংলাদেশে যাই হয়ে যাক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের স্বভাব চরিত্রের কোনো পরিবর্তন নেই। তিনি তার মতন করেই চলবেন, কারণ তার তো মাথায় ডিজাইন করাই রয়েছে যে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আরও বেশ কিছুদিন মানে থাকতে চান। মানে আরও বেশ কিছুদিন, মানে বেশ কিছুদিন নয়, মানে আরও এক বছর হলে ভালো হয় আর কি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আসলে চাইছেন বাংলাদেশে ফেব্রুয়ারি মাসের নির্বাচনটা না হোক। তিনি সরাসরি তো সেটা বলতে পারবেন না বা সরাসরি সেটা করতে পারবেন না, তাই ঘুরপথে নেপথ্যে থেকে নানা পরিকল্পনা সাজাচ্ছেন যাতে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাধারণ নির্বাচনটা ভেস্তে যাক। এটা তার আসল প্ল্যান এবং সেই প্ল্যান কার্যকর করার জন্য মরিয়া হয়ে উঠেছেন ডক্টর ইউনূস যে ফেব্রুয়ারি মাসে যাতে নির্বাচন না হয়। যতই বাংলাদেশের রাজনৈতিক শিবিরগুলো নির্বাচন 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 করে লাফালাফি করুক না কেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন যাতে না হয় তার জন্য কি করতে হবে? তার জন্য বাংলাদেশকে একটু অশান্ত করে তুলতে হবে, ব্যাস তাহলেই হবে। বাংলাদেশের পরিস্থিতি বিগড়ে গেলেই নির্বাচন স্থগিত হয়ে যাবে। এই পরিকল্পনায় ডক্টর ইউনূস যখন চলছে, ঠিক সেই সময়ই বাংলাদেশ সফরে এসে গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেলেন একজন, আর যার চাপে এবার ডক্টর ইউনূস বেজায় চাপে পড়েছেন। বলে না, বাপেরও বাপ থাকে। এবার কমনওয়েলথের মহাসচিব শার্লি তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন এবং বাংলাদেশ সফরে এসে গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে। এবং শুধু তাই নয়, বাংলাদেশ সফরে এসে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করলেন শার্লি এবং আওয়ামী লীগের নেতা হাসিনা পুত্র জয়ের সঙ্গেও বৈঠক করলেন শার্লি। আর তাতেই ঘুম উড়ে গেছে ডক্টর ইউনূসের। কমনওয়েলথ ভুক্ত দেশগুলোর মধ্যে অন্যতম বাংলাদেশ, আর সেখানে শার্লির এই বাংলাদেশ সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং কমনওয়েলথের মহাসচিব বার্তা দিয়ে গেলেন যে বার্তাতে চমকে চমকে উঠছেন ডক্টর ইউনূস, সেটা বলতেই, সেটা আপনাদেরকে জানাতেই এই প্রতিবেদনে আসা। প্রায় এক সপ্তাহ তিনি বাংলাদেশে ছিলেন এবং কমনওয়েলথের এই মহাসচিব শার্লি প্রথমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকেই কিন্তু কমনওয়েলথ ঠিক কি মনে করছে বাংলাদেশ নিয়ে সেই চিন্তাভাবনা যেমন জানিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে, একই সঙ্গে বিএনপি, এনসিপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি একাধিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন। এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা উঠে যায়নি, তাই তিনি আওয়ামী লীগের সঙ্গে বৈঠক করতে চান এবং রাতারাতি আওয়ামী লীগের নেতা শেখ হাসিনার পুত্র জয়ের সঙ্গে ভিডিও কনফারেন্স করেন তিনি। জয়ের সঙ্গে একেবারে ভার্চুয়াল বৈঠক করলেন শার্লি এবং সেখানে শার্লি আশ্বস্ত করেছেন জয়কে যে আওয়ামী লীগের ওপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা উঠে যাবে এবং বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন যাতে হয়, অন্তর্বর্তী সরকার যাতে নির্বাচন সঠিকভাবে করাতে পারে এবং পার্টিসিপেটরি নির্বাচন করাতে পারে, তার জন্য কমনওয়েলথের পক্ষ থেকে যা যা বলার শার্লি একজন মহাসচিব হিসাবে সে কথা বলে দিয়েছেন ডক্টর ইউনূসকে। এ কথা জানিয়ে দিলেন আওয়ামী লীগের নেতা জয়কে। তাহলে বুঝতে পারছেন, শুধুমাত্র বিভিন্ন মানবাধিকার সংগঠন নয়, কমনওয়েলথভুক্ত দেশ বাংলাদেশও রয়েছে তার মধ্যে। খোদ কমনওয়েলথের মহাসচিব, তিনিও ডক্টর ইউনূসকে সাবধান বাণীটা শুনিয়ে গেলেন এবং শুনিয়ে বলে গেলেন যে get ready, get ready for the election, নির্বাচনের জন্য প্রস্তুত হন। আর এই নির্বাচনকে ইনক্লুসিভ এবং সেই সঙ্গে পার্টিসিপেটরি রাখতে হবে, আওয়ামী লীগও যাতে অংশ নিতে পারে। জয়ের সঙ্গে আওয়ামী লীগের এই নেতার সঙ্গে ভিডিও কনফারেন্স বুড়ো কুঁচকে দিয়েছে ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস অঙ্ক মেলাতে পারছেন না যে এলেন, সফরে তিনি ছিলেন, বেশ ভালো ছিল, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হলো, বাংলাদেশের রাজনৈতিক শিবিরগুলোর সঙ্গে বৈঠক হলো, আওয়ামী লীগকে তিনি হঠাৎ কিভাবে কানেক্ট করে ফেললেন এবং হাসিনা পুত্র জয়ের সঙ্গে বৈঠক হয়ে গেল। সেই বৈঠকেও ভরসা দিয়েছেন যে আওয়ামী লীগের ওপর নিশ্চয়ই নিষেধাজ্ঞা উঠবে। কমনওয়েলথের প্রতিনিধি হিসাবে তিনি ডক্টর ইউনূসকে সেই বার্তা দিয়েছেন। তাহলে এখন ডক্টর ইউনূস কি করবেন? আবার কি ডক্টর ইউনূস নতুন কোনো ফন্দি ফিকির নেবেন, নাকি কমনওয়েলথের মহাসচিব যে কথা বলে গেলেন সেটাকে ভাইলেট করবেন? ভাইলেট করলে কিন্তু আমি আবার বলছি, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে এমন মার আসবে না ডক্টর ইউনূস, এই মার কেওড়াতলা পার। ফলে ডক্টর ইউনূস কিন্তু বেজায় বিপদে পড়ে গেছেন, চিন্তায় পড়ে গেছেন যে শার্লি এসে দেশে ঘুরলেন, বৈঠক করলেন, আওয়ামী লীগের সঙ্গে মিটিং করলেন, এটাই তাকে এখন ভাবাচ্ছে। তিনি আর কি করে আটকাবেন আওয়ামী লীগকে? এবার তো আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে ফেলতে হবে, এবার তো আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। আর নির্বাচনে অংশ নেওয়া মানে সমীক্ষা যা বলছে তাতে আওয়ামী লীগ আবার ক্ষমতায়, তাহলে তো গেল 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 গেল। এই পরিস্থিতির মধ্যে ডক্টর ইউনূস কিন্তু আবার উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে বৈঠক করছেন যে কমনওয়েলথ এই চাপ দিয়ে গেছে, আমরা কি করব। আপনি যাই করেন না কেন, আওয়ামী লীগের ওপর থেকে আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু নিষেধাজ্ঞা আপনাকে তুলতে নিতেই হবে, নিষেধাজ্ঞা আপনাকে তুলে নিতেই হবে। এবং বাংলাদেশকে যদি সুষ্ঠু, শান্ত, স্বাভাবিক নির্বাচনের সম্মুখীন করতে চান, সমঝে যান, সুষ্ঠু অবাধ নির্বাচন করানোর জন্য সমস্ত রাজনৈতিক শিবিরকে অংশ নিতে দিন এবং একজন বরিষ্ঠ উপদেষ্টার ভূমিকা নিন। এতদিন কিচ্ছু করতে পারেননি, বরিষ্ঠ উপদেষ্টা হিসেবে, একজন ভালো মানুষ হিসাবে অন্তত বাংলাদেশের নির্বাচনটাকে সুষ্ঠু অবাধ করুন, ছেড়ে দিন জনগণের ওপর। জনগণ যে রাজনৈতিক শক্তিকে বেছে নেবে আপনিও তাকে মেনে নেবেন এবং বাংলাদেশে তাতেই কিন্তু আবার উন্নয়ন আসবে। আজকের মতো বাংলাদেশের যে বিষয়বস্তু এ পর্যন্তই। তবে কোনায় কোনায় থাকা বাংলাদেশের খবর 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা দিয়ে চলেছি, আগামীতেও দেব। ধন্যবাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।